হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা খড়িবাড়িতে একটু ঘুরতে এসেছি, তো সেখানে একটু চা খাবো। আর Rahat আর Rahat এর পাপা অলরেডি আগে থেকে গিয়ে বসে পড়েছে। চা খেতে এসে Rahat আর Rahat এর পাপা আগে থেকে এখানে বসে আছে। Rahat একবার এই চেয়ার একবার ওই চেয়ার করে যাচ্ছে। Rahat এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখাও, এদিকে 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 এদিকে। কি করছো তুমি? চা কি করছো
A few moments later.
টুডি টুডি ডাম ডাম।
তুমি? কি করছো? কি হয়েছে চোখে? কি হয়েছে? আউ, এই তুমি ওগুলো নিয়ে কি করছো? চা করছো? কাজ করছো? বাবা কত কি করবে তুমি? যাক, আমার অনেক কাজের ছেলে, চা করছে, কাজ করছে, খেলা করছে, তাই তো বসে আছে। হ্যাঁ তাই তো বসে আছে, আবার বলছে কি করছো? চেয়ারে? আচ্ছা চেয়ারে বসে আছো। আর কি করছো? কাজ করছে। আর কি করছো? কি খাচ্ছ? কি এটা?
এটা হচ্ছে খড়িবাড়ির স্পেশাল চিকেন পকোড়া।
Rahat আমাকে বলছিল একটু ঘুরতে যাবে ওইদিকে, ওর টান ছিল আমার হাত ধরে, আমি গিয়েছি, এসে দেখছি ওর অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে। এমনি খাও, এমনি খাও, কাঠি নিতে হবে না। আচ্ছা ওটা নাও। ফাইনালি এতক্ষণ রাখার পরে Rahat এবার খাওয়া শুরু করেছে। কি খাচ্ছ তুমি? আরে ওটা পাকোড়া তো। ও কি, ও কি? আর লজ্জা লেগেছে? কই চোখটা ওরকম করছো কেন? হাই করে দাও তো। হাই
হাই, সাবস্ক্রাইব বলে দাও। বলে দে।
হাই। আজ আমরা খড়িবাড়িতেই বেড়াতে এসেছিলাম। আস্তে আস্তে আমাদের একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো তারপরে আমরা একটু চা খেতে গেলাম। চা খাওয়ার পরে Rahat ওখানে একটু দুষ্টুমি করছিল, সেখান থেকে বেরোতে একটু লেট হয়ে গেল। আর বেরিয়েই দেখছি পুরো সন্ধ্যা হয়ে গেছে। তার জন্য তোমাদের আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাতে পারলাম না। খুব সুন্দর ভিউ এখান থেকে আমরা উপভোগ করি। বিকেলবেলার দিকে আসলে সেটা হতো। ছোট বাচ্চাকে নিয়ে রাত যথেষ্টই ছোট, কিছুই এখনো নিজের কিছু করতে পারে না, বলতে পারে না, সেইভাবে ওকে রেডি করে ওর খাওয়া দাওয়া মেনটেন করে সেইভাবে বেরোতে বেরোতেই আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। আর এই ঠান্ডার সময় সন্ধ্যা তো 5টার মধ্যেই নেমে পড়ে। তাছাড়া আমার বাড়ি থেকে অনেকটাই দূর এটা, প্রায় 1 ঘন্টা লেগে গেছে আমার আসতে। তার জন্য আরও তোমাদেরকে আমি এগুলো দেখাতে পারলাম না। ঠিক আছে, অন্য কোনো একদিন হবে।